টিম ডেভিড ও মার্ক স্টোনিসের জোড়া ফিফটিতে গড়া বড় সংগ্রহ পারল না অস্ট্রেলিয়াকে বাঁচাতে। ওয়াশিংটন সুন্দরের ঝড়ো ইনিংসে স্বাগতিকদের পাঁচ উইকেটে হারিয়ে সিরিজে সমতায় ফিরেছে ভারত। হোবার্টে অনুষ্ঠিত তৃতীয় টি টোয়েন্টিতে একশো সাতাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে নয় বল বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছায় ভারত। অভিষেক শর্মার পঁচিশ ও শুভমান গিলের পনেরো, সূর্যকুমার যাদবের চব্বিশ ও তিলক ভার্মার উনত্রিশ রানে ভিত গড়ে ভারত। একশো পঁয়তাল্লিশ রানে পঞ্চম উইকেটের পতন ঘটলেও ওয়াশিংটন সুন্দর ও জিতেশ শর্মার অবিচ্ছিন্ন জুটিতে জয় পায় ভারত। ওয়াশিংটন সুন্দরের তেইশ বলে উনপঞ্চাশ ও জিতেশ শর্মা তেরো বলে বাইশ রান করেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে নাথান অ্যালিস তিন উইকেট লাভ করেন। টসে হেরে ব্যাটিংয়ে নামে হলুদ বাহিনী। আশদীপ সিংয়ের বিধ্বংসী বোলিংয়ে চোদ্দ রানে দুই উইকেট হারায় অস্ট্রেলিয়া। সেখান থেকে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন টিম ডেভিড ও স্টোনিস। টিম ডেভিড আটত্রিশ বলে চুয়াত্তর ও স্টোনিস উনচল্লিশ বলে চৌষট্টি রানের ঝড়ো ইনিংসে একশো ছিয়াশি রানের লড়াকু পুঁজি পায় মাইটি অস্ট্রেলিয়া। ভারতের হয়ে আশদীপ সিং পঁয়ত্রিশ রানে তিন উইকেট নেন, বরুণ চক্রবর্তী তেত্রিশ রানে নেন দুই উইকেট। সিরিজের চতুর্থ টি টুয়েন্টি বৃহস্পতিবার শুরু হবে। Shariful Islam, Cric Nex.